কালকের ব্যবস্থা কালকে না বিক্রি করে দিল, কালকের ব্যবস্থা আজকে আরো দিলাম, কালকে মাল আজকে আরো লাগবে।
ঘুরে ঘুরে তো দিল। পরে আবার একদিন পরে ওই মাল দাও। তাহলে আপনি আমাকে জিজ্ঞেস করুন, আপনি আমাকে জিজ্ঞেস করুন কি আছে ওই যে নাম্বার হলো কি ভাই, কি বলছি কি করলেন না কি
নাম্বার কি বিওয়াই বিকে দিয়ে এটা নাম্বার কি ডাবল বি?
বাবা বিটি নাম্বার বিটিটা দেখেন কোন
আসসালামু আলাইকুম, Suchona Cosmetics থেকে আমি মোহাম্মদ মিরাজ মিয়া চলে আসলাম আবার আপনাদের মাঝে ডিসকাউন্ট ব্যাগের লাইভ নিয়ে। তো আজকে আরো নতুন নতুন কালেকশন আসছে, তো আজকে আরো ব্যাগ দেখাবো নতুন নতুন। তো সবাই লাইভটা একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ। ছোট ভাই লাইভটাকে বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করবেন। তো ফার্স্ট আজকে স্টার্ট করবো আমি এই ব্যাগটা দিয়ে। এটা আজকে তিনজন তিনটা কালার পাবেন, খুব সুন্দর একটা ব্যাগ।
হ্যাঁ বড় রেসিপি। হ্যাঁ আজকে
ওটা ঠিক আছে, এখন মডেলটা তো এই মডেলটা
ভিতরে ভিতরে মানি চেম্বার আছে, পকেট আছে, মানি চেম্বার আছে, লং বেল্ট আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন। পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল টাকা পয়সা টুকিটাকি জিনিসপত্র নিতে পারবেন, অনেক জায়গা আছে ভিতরে। আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন তিনজন তিনটা কালার মাত্র পনেরোশো টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র পনেরোশো টাকা করে পাবেন আজকে এই মডেলটার। তিনজন তিনটা কালার মাত্র পনেরোশো টাকা।
ওই দেওয়া নাই,
ওয়াইএসএল ব্র্যান্ডের এই মডেলটা পাবেন আজকে চারজন চারটা কালার, এটাও একেবারে নিউ কালেকশন ওয়াইএসএল ব্র্যান্ডের।
ওইদিকে ওইদিকে বিওয়াই, এগুলো সব বিওয়াই, এই চেন সব বিওয়াই।
ভিতরে দুইটা বেল্ট আছে, একটা লং বেল্ট একটা শর্ট বেল্ট।
ওই বাকিটা
ভিতরে মানি চেম্বার আছে, পকেট আছে, মোবাইল টাকা পয়সা নিতে পারবেন, জায়গা আছে। আজকের লাইভে পাবেন এটা চারজন চারটা কালার মাত্র ষোলোশো টাকা করে পাবেন আজকে এটা চারজন চারটা কালার। দেখেন একটা কালার, দুইটা কালার,
বিওয়াই
তিনটা কালার,
ওইদিকে আপনার অর্ডার হয়েছে না?
এই চারটা কালার মাত্র ষোলোশো টাকা করে পাবেন আজকে মডেলটার চারজন চারটা কালার। স্ক্র্যাচ ব্র্যান্ডের এটা পাবেন আজকে চারজন চারটা কালার, এই মডেলটারও পাবেন চারজন চারটা কালার। খুব সুন্দর একটা ব্যাগ বিটি।
হ্যাঁ
হ্যাঁ,
এটার ভিতরে লং বেল্ট আছে, শর্ট বেল্ট তো এখানে সেট করাই। ভিতরে মানি চেম্বার আছে, পকেট আছে, পর্যাপ্ত জায়গা আছে। মোবাইল, টাকা পয়সা, একটা লিপস্টিক, একটা টুকিটাকি জিনিস নিতে পারবেন। পাবেন আজকের অফার, এটা সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসে মাত্র পনেরোশো টাকায় পাবেন এই ব্যাগটা। চারটা কালার দেখেন, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার,
ছোট ব্ল্যাক ব্যাগ দেখেন, আমি নেবো।
চারটা কালার, মাত্র পনেরোশো টাকা করে পাবেন আজকে এই ব্যাগটা। চারজন চারটা কালার। কি বলছে?
ছোট ব্ল্যাক ব্যাগ দেখেন এটা।
ছোট ব্ল্যাক ব্যাগ কিন্তু আমি অলরেডি দুই তিনটা দেখাইছি, আরো দেখাবো। এই যে নেন ছোট ব্ল্যাক, আমার নামের অক্ষর দিয়ে এম, যার যেটা লাগবে দ্রুত নিয়ে নেবেন। দেখেন এটা মিস আলিটা ব্র্যান্ডের, এটা আমার নামের অক্ষর, এটা ব্র্যান্ডের নামের লোগো মিস আলিটা। ভিতরে একটা লং বেল্ট, একটা শর্ট বেল্ট আছে, ভিতরে মানি চেম্বার আছে, পকেট আছে, কোম্পানি একটা ডাস্ট ব্যাগ আছে, পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল টাকা পয়সা নিতে পারবেন। মিস আলিটা ব্র্যান্ডের এটা পাবেন আজকে পাঁচজন পাঁচটা কালার বিটিএ, মাত্র ষোলোশো টাকা করে পাবেন এই ব্যাগটা, পাঁচজন পাঁচটা কালার মিস আলিটা ব্র্যান্ডের, মাত্র ষোলোশো টাকা।
ওয়াও,
দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, মাত্র ষোলোশো টাকা করে পাবেন আজকে এই মডেলের পাঁচজন পাঁচটা কালার, মাত্র ষোলোশো টাকা।
আছে ভালো মতন দেখ, দেখলে বুঝতে পারবো।
দেখি
ওটা ডিপ
মাইকেল কোর্সের এই মডেলটা পাবেন আজকে কটা কালার? দুই, চার, ছয়, কই ছয়, পাঁচ, ছয়টা কালার,
ছয়টা। আচ্ছা গুনতে দাও, পরে জানবো সেটা।
ছয়টা কালার, ছয়টা কালার পাবেন আজকে মাইকেল কোর্সের এই ব্যাগটা।
ছয় টাকা।
আপনি অনেক ভেজাল বুঝছেন, আপনার পয়েন্ট এভাবে মাইনাস না। ভিতরে লং বেল্ট আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন, ভিতরে একটা পকেটও আছে।
চেইন ছাড়া হ্যান্ডেলের ছোট ব্যাগ, হ্যান্ডেল না চেনা
পাবেন আজকে লাইভে এটা ছয়জন ছয়টা কালার, মাত্র ষোলোশো টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, এই ছয়টা কালার, মাত্র ষোলোশো টাকা করে পাবেন আজকে এই ছয়জন ছয়টা কালার। যার যেটা লাগবে দ্রুত নিয়ে নেবেন মাইকেল কোর্সের, মাত্র ষোলোশো টাকা।
মাইকেল কোর্সের এটা একটু বড় সাইজ, একটু ভিন্ন মডেল, মডেলটা একটু ভিন্ন। এটা পাবেন আজকে তিনজন তিনটা কালার, মানে এই মডেলটা পাবেন দুইটা কালার, আর এটা হচ্ছে ফুল ব্ল্যাক, প্লেন ব্ল্যাক। দেখেন এটার ভিতরেও লং বেল্ট আছে, মানি চেম্বার আছে, পকেট আছে, পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল টাকা পয়সা নিতে পারবেন। বিওয়াই
হ্যাঁ হ্যাঁ একই।
পাবেন আজকে এই মডেলটাও সেম অফার প্রাইসে মাত্র ষোলোশো টাকা। দেখেন একটা কালার, দুইটা কালার, মাত্র ষোলোশো টাকা।
আপনি দশটা
এই প্লেন ব্ল্যাকটা পাবেন একজন একটা কালারই, এটাও সেম অফার প্রাইসটা পাবেন মাত্র ষোলোশো টাকা। কয়টা কালার?
হোয়াইট বিওয়াই
কয়টা কালার?
কালার এটা
ওয়াইএসএল ব্র্যান্ডের এই মডেলটা পাবেন আজকে চারজন চারটা কালার। এর আগে একটা লম্বা শেপে এটা দেখাইছিলাম, এটা আবার একটু পাশে চড়া। খুব সুন্দর এই ব্যাগগুলো, লং টাইম রাফ ইউজ করতে পারবেন। ভিতরে লং বেল্ট, শর্ট বেল্ট দুইটা বেল্ট আছে, ভিতরে একটা পকেট আছে, মানি চেম্বার আছে, পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল মোবাইল টাকা পয়সা নিতে পারবেন। পাবেন আজকে লাইভে চারজন চারটা কালার মাত্র ষোলোশো টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, মাত্র ষোলোশো টাকা করে পাবেন আজকে মডেলের চারজন চারটা কালার। সেম ভার্সন, এটা সিলভার, এর আগে যে চেইনটা বা লকটা ছিল ওটা গোল্ডেন। এই যে দেখেন এটা গোল্ডেন এন্টিকের উপরে ছিল, এন্টিক কালার, আর এটা হচ্ছে সিলভার কালার। এটা পাবেন আজকে পাঁচজন পাঁচটা কালার এই সিলভার ভার্সনের। ভিতরে স্পেস কম্পার্টমেন্ট অবশ্যই সেম, ভিতরে একটা মানি চেম্বার আছে, পকেট আছে, দুইটা বেল্ট, একটা শর্ট বেল্ট একটা লং বেল্ট আছে। পাবেন আজকে লাইভে এই মডেলটার পাঁচজন পাঁচটা কালার মাত্র ষোলোশো টাকা করে। দেখেন একটা কালার,
মাইকেল কোর্সের টোট ব্যাগ দেখা দেবো না।
দুইটা কালার, তিনটা কালার,
আচ্ছা চলে
চারটা কালার, পাঁচটা কালার, মাত্র ষোলোশো টাকা করে পাবেন আজকে এই মডেলের পাঁচজন পাঁচটা কালার বিপিস।
ষোলোশো ষোলোশো
এই ব্যাগটা পাবেন আজকে শুধুমাত্র একজন একটা কালারই, মাত্র ষোলোশো টাকায় পাবেন এই ব্যাগটা একজন একটা কালারই। এই যে এক পিস, এই যে এক পিস।
ওইটা দেন বিওয়াই, ওই যে
মাইকেল কোর্সের বড় টোট ব্যাগ ইনশাল্লাহ দেখা দিব, আপনারা লাইনে থাকেন, আমার সাথে থাকেন, আমি ইনশাল্লাহ দেখা দিব, অরিজিনাল চায়নাটাই দেখাবো। এই মডেলটা পাবেন আজকে একেবারে নিউ কালেকশন, ছয় জন ছয়টা প্রিন্ট পাবেন, খুব সুন্দর একটা ব্যাগ, একেবারে নিউ কালেকশন।
দুই পাশে দুটা ম্যাগনেট কম্পার্টমেন্ট আছে, দুই পাশে দুটো ম্যাগনেট কম্পার্টমেন্ট, মাঝে চেইন জিপার, ভিতরে কোম্পানির একটা ডাস্ট ব্যাগ আছে, একটা ফ্যান্সি লং বেল্ট আছে, ভিতরে মানি চেম্বার আছে, পকেট আছে, পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল, টাকা পয়সা, টুকিটাকি জিনিসপত্র নিতে পারবেন। পাবেন আজকের লাইভে এই মডেলটার ছয় জন ছয়টা কালার, মাত্র বাইশশো পঁচিশশো টাকা ছিল সব সময়, আজকে আরো কমায় দিব। লাস্ট আমাদের কাছে বাইশশো টাকা করে ছিল। তো আজকের অফারে পেয়ে যাবেন ছয়টা কালার মাত্র আঠারোশো টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার,
কথা বল।
চারটা কালার, পাঁচটা কালার, এই ছয়টা কালার, মাত্র আঠারোশো টাকা করে পাবেন আজকে মডেলের ছয় জন ছয়টা কালার, মাত্র আঠারোশো টাকা, একেবারে নিউ কালেকশন। মিস আলিটা ব্র্যান্ডের এই মডেলটা পাবেন আজকে চারজন চারটা কালার, মিস আলিটা ব্র্যান্ডের খুব সুন্দর একটা ব্যাগ দেখেন, পাবেন আজকে চারজন চারটা কালার, ভিতরে দুইটা দুইটা বেল্ট না হ্যাঁ দুইটা বেল্ট, একটা শর্ট বেল্ট একটা লং বেল্ট, দুইটা বেল্ট, ভিতরে মানি চেম্বার আছে, পকেট আছে, কোম্পানির ডাস্ট ব্যাগ আছে, পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল টাকা পয়সা নিতে পারবেন। আজকের লাইভে পাবেন এটা চারজন চারটা কালার মাত্র ষোলোশো টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, মাত্র ষোলোশো টাকা করে পাবেন আজকে মিস আলিটা ব্র্যান্ডের এটার চারজন চারটা কালার। এই মডেলটারও পাবেন আজকে চারজন চারটা কালার, একেবারে নিউ কালেকশন, একেবারে নিউ কালেকশন। এটার পরে আপনাদেরকে দেখা দিব আপনাদের মাইকেল কোর্সের বড় টোট ব্যাগটা, অরিজিনাল চায়না যেটা সেটা। দেখেন ভিতরে দুইটা বেল্ট, একটা লং বেল্ট একটা শর্ট বেল্ট, দুইটা বেল্ট, আর ভিতরে মানি চেম্বার আছে, পর্যাপ্ত জায়গা আছে, অনেক কিছু নিতে পারবেন, মোবাইল টাকা পয়সা টুকিটাকি জিনিসপত্র নিতে পারবেন। একটা লিবন আছে বাঁধার জন্য, খুব সুন্দর।
দেওয়া যাবে না, পুরো পণ্যটা আপনি নিতে পারেন, ভিতর থেকে নিতে
আজকের লাইভে এই মডেলটা পাবেন চারজন চারটা কালার, মাত্র পনেরোশো টাকা করে। দেখেন একটা কালার,
ক্লাস করতে পারবেন।
দুইটা কালার, তিনটা কালার, এই চারটা কালার, মাত্র পনেরোশো টাকা করে পাবেন আজকে মডেলের। চারজন চারটা কালার, সাথে দুইটা বেল্ট, একটা শর্ট বেল্ট একটা লং বেল্ট।
কি দিবা?
মাইকেল কোর্সের এই মডেলটা পাবেন আজকে পাঁচজন পাঁচটা কালার, অরিজিনাল চায়নাটা। এগুলোর ভিতরে হাজারো রকম হয়, হাজারো কোয়ালিটির হয়, অবশ্যই আপনার দেখে শুনে কিনতে হবে। এই ব্যাগটার প্রত্যেকটা রানার একেবারে খোদাই করে ব্র্যান্ডিং করা আছে, ভিতরে যে কাপড়টা সেটা পর্যন্ত একেবারে খোদাই করে ব্র্যান্ডিং করা। হ্যাঁ দেখেন ভিতরে যে কাপড়টা সেটা পর্যন্ত একেবারে ক্রস ক্রস দেওয়া, সেটা একটু খেয়াল করলে দেখতে পারবেন যে মাইকেল কোর্স লেখা আছে। আরেকটা এই যে স্পেশাল বিষয়, এই যে জিনিসটা খেয়াল রাখবেন, এই যে বারকোড স্ক্যানার প্লাস এই যে লেখা থাকবে মেড ইন ভিয়েতনাম। ভিতরে দেখেন প্রত্যেকটা জায়গায় একেবারে খোদাই করে ব্র্যান্ডিং করা আছে। এই যে দেখেন মাইকেল কোর্স। তো এটা হচ্ছিল আমাদের দেশে যেটা আসে সবচেয়ে ভালো কোয়ালিটি, সবচেয়ে ভালো মান যেটা, সেটা হচ্ছিল এটা। তো এই ব্যাগটাকে অনেকে আপনার চার হাজার, পাঁচ হাজার, আট হাজার, দশ হাজার টাকাও বিক্রি করে, যদি আমরা এগুলো করি না। পাবেন আজকের লাইভে এই মডেলটা পাঁচজন পাঁচটা কালার। আর আরেকটা সবচেয়ে সহজ দিক যেটা দেখেন, খেয়াল করেন, এই যে দেখেন এখানকার যে পকেটটা, এখানে একটা পকেটটা কিন্তু, হ্যাঁ দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা পকেট, এখানে একটা মানি চেম্বার। পাবেন আজকের লাইভে এই মডেলটা পাঁচজন পাঁচটা কালার, মাত্র পঁচিশশো টাকা করে। পাঁচজন পাঁচটা কালার মাত্র পঁচিশশো টাকা। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, এই পাঁচটা কালার, মাত্র পঁচিশশো টাকা করে পাবেন আজকে এই মডেলে পাঁচজন পাঁচটা কালার।
আপনি নিবেন দেখে না, এটা হচ্ছে আমার যেটা আপনি পছন্দ হলে নেন, না পছন্দ হলে
এই মডেলটার এই মডেলটা পাবেন আজকে পাঁচজন পাঁচটা কালার, পাঁচজন পাঁচটা কালার। ভিতরে দুইটা লং বেল্ট, একটা ফ্যান্সি মোটা লং বেল্ট আর একটা চিকনের ভিতরে লং বেল্ট, দুইটা লং বেল্ট, ভিতরে দুইটা কম্পার্টমেন্ট। আজকের লাইভে পাবেন পাঁচজন পাঁচটা কালার সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইজে। দেখেন
ঠিক আছে।
ডাবল ম্যাগনেট, মাত্র বিটি বলেন না, মাত্র এক হাজার টাকা করে পাবেন আজকে এটা পাঁচটা কালার। দেখেন একটা কালার, দুইটা কালার, কি
অপরাধ না করার পর অপরাধ
তিনটা কালার, পুরো কাউন্টারটার দিকে তাকাও তো একটু। চারটা কালার,
এরকম
পাঁচটা কালার, মনে হয় তুমি ভাড়া দাও পুরো কাউন্টারটা তোমার। মাত্র এক হাজার টাকা করে পাবেন আজকে এই মডেলটার, পাঁচজন পাঁচটা কালার, সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইস। এই মডেলটা পাবেন আজকে শুধুমাত্র একজন একটা কালারই, মাত্র এক হাজার টাকায়, শুধুমাত্র একজন। এটা পাবেন আজকে চারজন, চারটা কালার, চারটা প্রিন্ট, চারজন, ক্রিস্টিয়ান ডিওরের ছোট সাইজ, চারজন চারটা কালারই পেয়ে যাবেন। সাথে একটা লিবন আছে, একটা লং বেল্ট আছে,
ওইটা বাদ।
ভিতরে একটা মানি চেম্বার আছে, পকেট আছে, ভিতরে মানি চেম্বার আছে, পকেট আছে। পাবেন আজকের লাইভে চারজন চারটা কালার, মাত্র এক হাজার টাকা করে পাবেন এই ব্যাগটা, চারজন চারটা কালার। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, মাত্র এক হাজার টাকা করে পাবেন এটা, চারজন চারটা কালার। এই ব্যাগটা পাবেন আজকে তিনজন তিনটা কালার, সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসে। তিনজন তিনটা কালার, সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসে আজকে পাবেন এই ব্যাগটা। দেখেন এখানে একটা পকেট আছে, মাঝে একটা চেন জিপার, ভিতরে দুইটা বেল্ট, একটা শর্ট বেল্ট একটা লং বেল্ট, একেবারে ইনটেক করা। ভিতরে একটা মানি চেম্বার আছে, পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল টাকা পয়সা নিতে পারবেন। আজকের লাইভে পাবেন তিনজন, শুধুমাত্র তিনজন তিনটা কালার, ট্রিপল নাইন, নয়শো নিরানব্বই টাকা করে পাবেন আজকে এই ব্যাগটা, তিনজন তিনটা কালার, মাত্র নয়শো নিরানব্বই। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র নয়শো নিরানব্বই টাকা করে পাবেন তিনজন তিনটা কালার। এটাও তো অ্যাজ ডাবল না। এই মডেলটার পাবেন আজকে পাঁচজন পাঁচটা কালার। এই মডেলটার আজকে অনেক বড় ডিসকাউন্টে পেয়ে যাবেন এগুলো। দেখেন এখানে একটা পকেট আছে, এখানেও একটা পকেট আছে, দুই পাশে দুইটা পকেট, এই মাঝে একটা পকেট, তিনটা পকেট, আর মাঝে চেইন কম্পার্টমেন্ট, ভিতরেও একটা পকেট আছে, লং বেল্ট আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন। এই দেখেন ব্যাগটা খুব সুন্দর একটা ব্যাগ, পর্যাপ্ত জায়গা আছে, অনেক কিছু নিতে পারবেন।
দোকান প্রতিষ্ঠান ব্যাংকের গেলে ব্যাংকে ব্যাংকে কাম করে দেয়া যায়।
পাবেন আজকের লাইভে এটা পাঁচজন পাঁচটা কালার, মাত্র নয়শো নিরানব্বই টাকা করে পাবেন এই ব্যাগটা, পাঁচজন পাঁচটা কালার। দেখেন একটা কালার,
কামে আছে।
দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, মাত্র নয়শো নিরানব্বই টাকা করে পাবেন এই ব্যাগটা আজকে পাঁচজন পাঁচটা কালার সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসে। ফ্যাশন অ্যান্ড ব্যাগের এই মডেলটা পাবেন আজকে পাঁচজন পাঁচটা কালার, ফ্যাশন অ্যান্ড ব্যাগ, খুব সুন্দর একটা ব্যাগ।
বয়ে থাকার লাগে রাখছি।
এটার সাথে ঝুলটা, এটা চাবি রিং হিসাবে ইউজ করতে পারেন চাইলে। খুব সুন্দর একটা ব্যাগ।
আট গুণ আট গুণ এটা বাইরে
বিটি পাবেন আজকের লাইভে এটা পাঁচজন পাঁচটা কালার সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসে।
বেশি দাম
দেখেন খুব সুন্দর একটা ব্যাগ, ভিতরে মানি চেম্বার আছে, পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল টাকা পয়সা টুকিটাকি জিনিস নিতে পারবেন। মাত্র পনেরোশো টাকা করে পাবেন এই ব্যাগটা, পাঁচজন পাঁচটা কালার, মাত্র পনেরোশো টাকা। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, এই পাঁচটা কালার, মাত্র পনেরোশো টাকা করে পাবেন আজকে এটা পাঁচজন পাঁচটা কালার ফ্যাশন অ্যান্ড ব্যাগ। কে এই ব্যাগটা পাবেন আজকে একজন একটা কালারই মাত্র আটশো টাকা। ফুল প্যাটার্নের ব্যাগ, আগুন আর ব্লেড ছাড়া এই ব্যাগ নষ্ট হবে না ইনশাল্লাহ। ভিতরে একটা লং চেন আছে শোল্ডার ক্যারির জন্য, একেবারে ফুল ফ্রি স্পেস, লকটা অনেক হেভি, আপনার অনুমতি ছাড়া খুলবে না। মাত্র আটশো টাকায় পাবেন একজন একটা কালার। মিনমিন কোম্পানির এই ব্যাগটা পাবেন আজকে দুইজন দুইটা কালার, বিটি পোল্যান্ড।
বারোশো।
একটা হচ্ছে ফুল ফ্রি স্পেস, এখানে একটা মানি চেম্বার পাবেন, কোম্পানির একটা ডাস্ট ব্যাগ পাবেন, আর একটা হচ্ছে চেম্বার আলার পয়েন্ট, এখানে লং বেল্ট থাকবে আর হচ্ছে একটা পকেট থাকবে। খুব সুন্দর একটা ব্যাগ পাবেন আজকের লাইভে এটা দুইজন দুইটা কালার, দুইজন দুইটা কালার, সাথে একটা খুব সুন্দর ট্যাডি আছে, একটা লিবন আছে। মাত্র বারোশো টাকা। দেখেন একটা কালার, দুইটা কালার, মাত্র বারোশো টাকা। বিটি এই মডেলটা পাবেন আজকে পাঁচজন পাঁচটা কালার, বিটি পাঁচজন পাঁচটা কালার। আজকে আবার নতুন, এর আগের কালার ছিল না, আজকে আবার কালারগুলো আসে, পাঁচটা কালারই পাবেন। ভিতরে এই যে একটা শর্ট বেল্ট, এই যে একটা লং বেল্ট, ভিতরে মানি চেম্বার আছে, পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল টাকা পয়সা নিতে পারবেন, মোবাইল টাকা পয়সা নিতে পারবেন। ডাবল ম্যাগনেটের ব্যাগ।
ভাই আমি তাহলে
আপা কাম করতেছে, আমি এই জায়গায় খাইতে পারবো না।
একটা
কাজ করবেন আপনি বাসাতে করবেন না তো কাজ করবেন। দাও এখানে দাও।
পাবেন আজকের লাইভে এই ব্যাগটা পাঁচজন পাঁচটা কালার, এটা শর্ট বেল্ট, ভিতরে লং বেল্ট আছে, মাত্র পনেরোশো টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, এটা তো কালকে ঠিকানা হয়েছে,
কালকে তিন টাকা দুই টাকা পাঁচ টাকা ছিল না তো।
পাঁচটা কালার, থাক না সমস্যা নেই তো।
না প্রতিদিন কি দাম
পাবেন আজকের লাইভে এটা পাঁচজন পাঁচটা কালার, মাত্র পনেরোশো টাকা করে। আর একটা কথা বলতে ভুলে গেছি, আগামীকাল দুপুর বারোটায় পার্টি পার্সেল লাইভ হবে, সবাই অবশ্যই থাকবেন, পার্টি ব্যাগের লাইভটা দেখবেন। অনেক নতুন নতুন কালেকশন আসছে, অনেক ডিসকাউন্ট দেওয়া হবে ইনশাল্লাহ। মিনমিন কোম্পানির এই ব্যাগটাও পাবেন আজকে পাঁচজন পাঁচটা কালার, খুব সুন্দর একটা ব্যাগ, এগুলো একেবারে নিউ কালেকশন, ডাবল ম্যাগনেটের ব্যাগ। দেখেন দুই পাশে দুইটা কম্পার্টমেন্ট আছে, পকেট, মাঝে চেন জিপার, ভিতরে এই একটা লং বেল্ট, মানি চেম্বার আছে, পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল টাকা পয়সা নিতে পারবেন। ফ্যান্সি লং বেল্ট, মোটা লং বেল্ট যারা চান তাদের জন্য খুব সুন্দর একটা ব্যাগ পাবেন আজকের লাইভে পাঁচজন পাঁচটা কালার, ডাবল ম্যাগনেট, মাত্র পনেরোশো টাকা।
বস্তাটা দিয়েছে আমরা
দেখেন একটা কালার, দুইটা কালার,
তিরিশ টাকা
তিনটা কালার বিটি, চারটা কালার, পাঁচটা কালার, মাত্র পনেরোশো টাকা করে পাবেন আজকে এটা পাঁচজন পাঁচটা কালার।
কিলো রুটিটা
ফ্যাশন অ্যান্ড ব্যাগের এই মডেলটা পাবেন আজকে পাঁচজন পাঁচটা কালার, এগুলো একেবারে নিউ কালেকশন, খুব সুন্দর একটা ব্যাগ। ব্যাগটা একটু দেখেন, আমি ঘুরা দেখাই আপনাদেরকে। ভিতরে একটা লং বেল্ট আছে আর একটা খুব সুন্দর ঝুল আছে, ভিতরে মানি চেম্বার আছে, পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল টাকা পয়সা নিতে পারবেন। দেখেন খুব সুন্দর একটা ঝুল সাথে, এটা চাইলে আপনি চাবি রিং হিসেবে ইউজ করতে পারেন। আর এটাও আলাদা খোলা যাবে, এটা কিন্তু এখানে দুইটা ঝুল, আমি একটু দেখাই। আর দেখেন এ হলো একটা ঝুল আর ওই হলো একটা ঝুল, টোটাল হয়ে যায় এখানে দুইটা ঝুল, এই একটা ঝুল আর এ হলো একটা চাবি রিং এর মতন এ একটা ঝুল।
যেটা যেটা লাগে
পাবেন আজকের লাইভে এই মডেলটা পাঁচটা কালার, মাত্র পনেরোশো টাকা করে।
কই করেন ভাই?
দেখেন একটা কালার,
আমার কাজটা
দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, মাত্র পনেরোশো টাকা করে পাবেন ফ্যাশন অ্যান্ড ব্যাগের আজকে পাঁচজন পাঁচটা কালার। টরিবুশ ব্র্যান্ডের এই ব্যাগটা পাবেন আজকে শুধুমাত্র একজন একটা কালার, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা পাবেন এই ব্যাগটা একজন একটা কালার।
মিস আলিটা ব্র্যান্ডের এই ব্যাগটা পাবেন আজকে চারজন চারটা কালার, খুব সুন্দর একটা bag, two in one bag. এটা চাইলে আপনি আলাদাভাবে খুলে ইউজ করতে পারেন। ভিতরে একটা লং বেল্ট আছে, শর্ট বেল্ট সেট করা আছে, পর্যাপ্ত জায়গা আছে ভিতরে, মোবাইল টাকা পয়সা নিতে পারবেন, মানি চেম্বার আছে, পকেটও আছে। পাবেন আজকে চারজন চারটা কালার মাত্র বিটে
না না, বিইউটি নাম্বার বিএস না বিকে দা, ওটা কি দেওয়া?
বিটি বিটি রাখিস বিটি
মাত্র পনেরোশো টাকা করে পাবেন আজকে এটা, চারজন চারটা কালার।
খারাপ।
নাম্বার আছে বিউটি নাম্বার, বিউটি নাম্বার
সরি আপু একটু মিস্টেক হয়েছে, এটা ষোলোশো টাকা।
আঠারোশো কিছু টাকা
যাই হোক, আগে আঠারোশো টাকা ছিল, আজকে আরো দুশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র ষোলোশো টাকা করে পাবেন। দেখেন চারটা কালার, দেখেন একটা কালার, দুইটা কালার,
বিউ নাম্বার তাহলে ষোলোশো ছিল।
তিনটা কালার, চারটা কালার। আজকের জন্য আঠারোশো টাকা ছিল, ভুলে দিয়ে ফেলছিলাম, যার কারণে দিয়ে দিলাম মাত্র ষোলোশো টাকা করে পাবেন আজকে চারজন চারটা কালার, মাত্র ষোলোশো টাকা। তো আজকের মতো লাইভটা শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই ছোট ভাই লাইভটা একটু বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করবেন। আগামীকাল দুপুর বারোটা কিন্তু অবশ্যই পার্টি ব্যাগে লাইভ হবে, সবাই উপস্থিত থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।